বছরের প্রবীণা মমতা ব্যানার্জি ছাত্রী নন, আজকে কেন তিনি ওখানে এপাং ওপাং ঝপাং করতে গেছেন? ভুয়া ডক্টরেট জর্জিয়া ইউনিভার্সিটি, আর 36 বছরের ওর বাছুর ভাইপো ভুয়া এমবিএ।
আজকে এইভাবে এ করলো কেন, মানে কারণটা কি এইভাবে যে আজকে
জ্বালা, হারের জ্বালা। তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি,
উনি আসছিল বলে হারিতে পারছি, না হলে পারতি না।
হারিয়েছি, আবার হারাবো এই
আবার হারিয়ে দেবে।
প্রতিবাদ হবে তো?
জ্বালা থেকে।
হারাইবো, আবার
প্রতিবাদ হবে তো?
গুলি চলাটা
আবার
প্রতিবাদ হবে তো?
বলে দিন একটু।
হারাইবো।
গুলি চললো আজকে, আজকেও গুলি চললো।
আমানকে রয়াপাড়া সদামারি বুথে শুভেন্দু বাবু যদি জমা
ভাটপাড়াতে গুলি চলেছে।
আমি ছবি দিয়ে দিয়েছি তো।
যাবে শোনা মানে যাবো
ভাটপাড়ায় তৃণমূলের গন্ডারা সরাসরি প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে 7 রাউন্ড গুলি করছে, তার ড্রাইভারের মাথায় বুলেট। তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে। আমি তো ছবি দিয়ে দিয়েছি, আইডেন্টিফাই।
কৌস্তভ বাগচিকেও তাড়া করা হলো, কোচবিহারের দুজন বিজেপিকে বিধায়ককে আড়া করা হয়েছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না,
না, এরা অশান্তি করে,
কখনো গোলমাল হয় না। আরে সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে বললে, অনুরোধ করলে 10 মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত।
অশান্তি করাটাও না।
যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি সভাপতি আছে, মন্ডল সভাপতি, ওদের বললেই, অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে। এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। আর ছবিটা দালাল এসপিটা আছে ভাইপোর পাঁচ আটে তমলুকে বসে আছে, ওর কাছে ছবিটা পাঠিয়েছে, ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে।
খেয়ে খেয়ে ভুঁড়ি মোটা করছে এরকম করে ভুঁড়ি মোটা করে ওই ভুঁড়ি দিয়েই আমাদেরকে আজকে।
বলছে আপনাকে ভোট দেয়নি, মেরেছি। মার, যত মারবি তত বাড়বে, যত মারবে তত বাড়বে।
আপনি বিধায়ক বলে কি
আন্দোলন থামাইনি আমাদের দাদা, আন্দোলন থামাইনি আমাদের।
21-এর 1956 ভোটে হারিয়েছি, 17টা অঞ্চলের মধ্যে 11টা অঞ্চল নিয়েছি, 2টা পঞ্চায়েত সমিতি নিয়েছি। এবারে অভিজিৎ গাঙ্গুলিকে 8,200 ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় 25,000 ভোটে তৃণমূলকে হারাবো।
আপনি বিধায়ক বলে নন্দীগ্রামে কি এইরকম ভাবে একটা
হ্যাঁ, মাঠে রাস্তায় নামতে দিইনি।
এটাকে ফেললে হবে।
এই পুলিশদের অবস্থা বাংলাদেশ পুলিশের থেকেও খারাপ হবে,
পাকিস্তানের পুলিশের থেকে খারাপ।
দেখবেন। এই অত্যাচারের জন্য এসব লোককে মারে, মহিলাদেরকে একে মারে, এরকম কেউ অসভ্য।
গতকাল পুলিশও আক্রান্ত হয়েছে, গতকাল আক্রান্ত হয়েছে পুলিশও।
ও নিচে তলা পুলিশকে পাঠিয়ে দিয়েছে, কাঁদানে গ্যাস শেষ, জল কামানের জল শেষ। এতজন যাচ্ছ কেন তোমরা?
আরে প্রসূনদা লাইট বন্ধ করো।
মহিলাটা।
কাঁদবে কেন?
কানবো না স্যার, জালি দেবো, জালি দেবো।
আরে মমতা তার ভাইপোর অবস্থা এর থেকে খারাপ করবে, এ কি হিসাব হবে না ভাবছেন নাকি? চিরদিন কার সমান নাকি যায়। এই মানিকটাকে তুমি ভালো প্রাইভেট নার্সিং হোমে নিয়ে যাও সবাই।
আমি
আরে ভাই তুমি হিন্দু না, গলায় কণ্ঠি আছে ওই জন্য মেরেছে।
আমি
পশ্চিম বাংলায় গলায় কণ্ঠি থাকলে,
আপনি আসবেন বলছে মাইক্রোফোনে
গলায় কণ্ঠি থাকলে মারবে।
ধরা আছে,
বৈষ্ণব না ভাই,
বলছে যে
তোমার গলায় কণ্ঠি আছে, তুমি হিন্দু, ওই জন্য মেরেছে।
প্রথম কথায় মাইক খিস্তি মেরে মাইক খুলে ধরা আছে, তারপর মাইক সেটে মেরেছে, মাইক সেটে মেরেছে, তারপরে এটা আমি।
খ্রিস্টি তো মারবে, তোমার গলায় কণ্ঠি, সেটা তুমি বিশ্বাস। তারপরেও লোক আটকাতে পেরেছে, 1.5-2 লোক হলো। আবার যাবো ভাই, নবান্ন যাবো, নবান্ন যাবো, কালীঘাটে যাবো, লালবাজারে যাবো, তিন জায়গায় যাবো একসঙ্গে।
স্যারের যে অ্যাম্বুলেন্সটা আছে।
পারলে আটকা। বরফগুলো দিয়েছেন, ঠান্ডা নেই, তুমি বের করে নিয়ে চলো না। এনাদের দিদিদের বলে আর কি হবে?